দাদা দাদা,
কি হলো? হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি কি জন্য?
আরে একটা ফ্যান্টাস্টিক আইডিয়া পেয়েছি।
আইডিয়া? কিসের আইডিয়া? উপজাতিকে রোস্ট করার আইডিয়া নাকি
হ্যাঁ, কমেডি করতে হবে।
কমেডি? আমি সবসময় ফানি ভিডিও বানাই, রোস্ট ভিডিও বানাই, প্রতিবাদী ভিডিও বানাই, তো এখন আবার কোন ধরনের কমেডি করা লাগবে? নাকি উপজাতি যারা আছে, পাহাড়ি যারা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে তাদেরকে editer maire bap করে দিতে হবে, কোনটা?
আরে না না, মানে স্ট্যান্ড আপ কমেডি করতে হবে।
আরে বলো কি দেব ভাই, আমি স্ট্যান্ড আপ কমেডি কখনোই করি না, আমার লাইফে আমি জীবনও করি নাই। এখন হঠাৎ করে তুমি আমাকে বলতেছো স্ট্যান্ড আপ কমেডি করার জন্য, আমি কি এটা পারবো?
আর তোমার তো এত বড় একটা ক্যারিয়ার, ইজিলি হয়ে যাবে।
ইজিতে হয়ে যাবে নাকি অনেক কঠিন সেটা তো আমি জানি। এখন যে কমেডির কথা বলতেছো সেটা টাইপ কোন ধরনের হবে? শাহরুখ খানের কমেডি নাকি সালমান খানের কমেডি নাকি অক্ষয় কুমারের কমেডি নাকি হিরো আলমের মতো কমেডি, মানে কোন ধরনের কমেডি হবে সেটা আমাকে বলো।
আরে না না, মানে আহা, এইটা সেই কমেডি না দাদা, ওই যে স্ট্যান্ড আপ যে হয় না, মানে পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে লোককে হাসাতে হবে।
স্ট্যান্ড আপ কমেডি তো আমি কখনোই করি নাই, আমি বুঝতেছি না আমি কি পারবো কি না। আচ্ছা, আমাদের চট্টগ্রামে যে পাহাড়ি কিংবা উপজাতি আছে তারা যে এরকম কমেডি শুরু করছে তাদের মতো করলে কি চলবে?
হ্যাঁ,
বাট আমি ওদের মতো কমেডি কিভাবে করব? ওরা তো আবল তাবল বলে আমাদেরকে বিনোদন দিতেছে। ওরা তো বলতেছে যে তত্ত্বগ্রাম ওদের নাকি, পাহাড় নাকি ওদের লাগবে। আরে হাসতেছো কেন তুমি?
এইটাই বলতে হবে দাদা।
ওদের মতো আবল তাবল কথা বললে পাবলিকে হাসবে, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না দেব ভাই।
আরো দু চারটে এরকম বললে লোকে হাসবে, কনফার্ম হাসবে।
আরে দেব ভাই, আচ্ছা আচ্ছা দেব ভাই, তুমি যেহেতু এত অনুরোধ করতেছো, রোস্ট তো না করেও পারি না ভাই।
প্লিজ প্লিজ দাদা দাদা প্লিজ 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 দাদা দাদা দাদা,
যাই হোক, তাদের যে ভুলগুলো আছে সেগুলো তুলে ধরা তো আমার উচিত।
সামনে করছো?
করবো, রোস্ট করবো, চলো। আমি তো জীবন ওই স্ট্যান্ড আপ কমেডি করি নাই, এখন হঠাৎ করে কিভাবে যে স্ট্যান্ড আপ কমেডি করি আমি তো কিছু বুঝতেছি না। কি বললা তাদেরকে আমি হাসাবো? তেত্রি হাসলে হাসুক, না হাসলে নাই, আমি যা পারি তা বলতে থাকি। তত্ত্বগ্রাম আমাদের, পাহাড় আমাদের লাগবে। কি রে ভাই, ওরা হাসে কি জন্য? আমি কি কোনো জোকস বলছি নাকি? আমি তো এখানে আমার দাবি জানাইছি, দাবির কথা শুনে ওরা হাসে কি জন্য? কিছুই তো বুঝতেছি না। এক কাজ করি, আর একটা দাবি জানাই, দেখি কি করে ওরা। আমাদের পাহাড়ি মেয়েদেরকে বাঙালিরা যখন দেখে তখন পাহাড়ি মাল বলে, আর আমাদের ছেলেদেরকে যখন দেখে তখন তারা চ্যাং চুং চিং এগুলো বলে। বলেন আপনারা, এটা কি ঠিক?
এ ভাই, আমার কথা কি তাদের কাছে জোকস মনে হয় নাকি? আমি তো এখানে দাবি জানাইতেছি। এক কাজ করি, যত পারি দাবি জানাই, ওরা যেহেতু হাসতেছে। দেব ভাই, হুম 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 দেব ভাই বলছে ঠিক আছে, তার মানে যত পারি দাবি জানাইতে থাকি। পাহাড় থেকে সেনা তুলে নাও, চট্টগ্রামকে ভারতের অংশ বানাতে হবে, এটা আমাদের মামার বাড়ির আবদার। যাই হোক গাইস, সব পাহাড়ি খারাপ না, কিংবা সব উপজাতি খারাপ না, যারা খারাপ টাইপের তাদের জন্যই আজকের এই রোস্ট।